আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। অনেক সময় দেখা যায় আমাদের এই যে ছোটো ছোটো মুরগির বাচ্চাগুলি দেখেন বা বড় মুরগি দেখেন, ওরা হঠাৎ করে খাবার খাওয়া কমিয়ে দেয় বা খাবার খেতে চায় না। এটা মূলত বেশিরভাগ সমস্যা দেখা দেয় আমরা যখন এক খাবার থেকে মুরগিকে অন্য খাবারে ডাইভার্ট করি। ঠিক আছে, দেখা গেছে এই যে আমি এগুলিকে এখন স্টার্টার ফিড খাওয়াই, তো আমি এগুলিকে স্টার্টার ফিড থেকে গ্রোয়ার ফিডে নিব, গ্রোয়ার ফিড থেকে দিয়েছে একটা সময় লেয়ার ফিডে নিব। তো এই সময় আমরা কি করি, এই খাবারটা যখন পরিবর্তন করতে যাই তখন আমাদের এই মুরগিগুলা বা মুরগির বাচ্চাগুলি খাবার খেতে চায় না। কেন খেতে চায় না? এটা হচ্ছে মূলত আমরা খাবারের যে পরিবর্তনটা সেটা সঠিক নিয়ম না জানার কারণে। কারণ আমাদের এই মুরগির বাচ্চাগুলি বা বড় মুরগিগুলি দেখা গেছে কি একটা খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত, তখন আমরা এক খাবার থেকে যখন আরেক খাবারও চলে যাই তখন আমরা সঠিক নিয়মটা না জানার কারণে নতুন করে খাবার দিতে গেলে মুরগির বাচ্চাগুলি খাবার খেতে চায় না বা বড় মুরগিগুলা খাবার খেতে চায় না। তো আমি এই আমার মুরগির বাচ্চাগুলিকে কিভাবে সঠিক নিয়ম মেনে খাবারটা আজকে পরিবর্তন করব সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং দেখবেন যে আলহামদুলিল্লাহ আমার এই মুরগির বাচ্চাগুলি কিন্তু খাবারটা স্বাভাবিকভাবেই খাবে। তো আমি এখন খাবারটা পরিবর্তন করবো। এই যে দেখেন আমার হাতে এখানে স্টার্টার ফিডও আছে এবং গ্রোয়ার ফিডও আছে। তো আমি এই খাবারটা কিভাবে মিক্স করব এবং কিভাবে মুরগি বাচ্চাগুলি খেতে দিব এবং স্টার্টার ফিড থেকে কিভাবে আমি গ্রোয়ার ফিডটা মুরগি বাচ্চাকে খেতে দিব, মানে কীভাবে আমি পরিবর্তন করবো খাবারটা, ঠিক সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো ইনশাআল্লাহ একদম প্র্যাকটিক্যালি। আপনারা যদি এরকম তথ্যবহুল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আশা করি ইনশাআল্লাহ এর থেকে আপনারা উপকৃত হবেন। তো আপনারা প্রথমে যেটা করবেন, এরকম একটা একদম পরিষ্কার একটা ভাণ্ড নিয়ে নেবেন, নিয়ে সেইখানে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে খাবারটা, এখানে আমার স্টার্টার ফিটও আছে, লেয়ার ফিটও আছে, সরি এখানে আমার স্টার্টার ফিটও আছে, সোনালি গ্রয়ার ফিটও আছে। তো আমি এই দুইটা খাবারকে এখন দিব। তো আমার যে ফার্মি মুরগির বাচ্চাগুলো দেখেন, এদেরকে আমি এতদিন এই যে দেখছেন, এটা হচ্ছে দেখায় আপনাদেরকে, দেখেন এটা হলো ব্রয়লার স্টার্টার। আমি এতদিন ওদেরকে এই ব্রয়লার স্টার্টার খাওয়াইছি। তো আমার এই মুরগির বাচ্চাগুলোর বয়স যেহেতু 1 মাস হয়ে গেছে, তা আমি এই স্টার্টার ফিটের পরিবর্তে এখন আমার এই ফার্মি মুরগির বাচ্চাগুলিকে গ্রয়ার ফিড দিব, ঠিক আছে, সোনালি গ্রয়ার ফিড দিব। এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার। তো আমি 1 মাস মতো ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, এখন ব্রয়লার স্টার্টারের পরিবর্তে সোনালি গ্রয়ার ফিড খাওয়াবো। তো আপনারা এখানে একটা আছে ব্রয়লারের গ্রয়ার ফিড, কখনোই ব্রয়লারের গ্রয়ার ফিডটা দিবেন না, অবশ্যই আপনারা সোনালি গ্রয়ারটা দিবেন। কারণ যেহেতু আমি ফার্মি বাচ্চাগুলিকে আমার প্যারেন্টস হিসাবে গড়ে তুলতেছি, আমি ডিমের জন্য মূলত এগুলিকে রেডি করতেছি। তো আমি যদি এখানে ব্রয়লার গ্রয়ারটা দিই তাহলে এদের শরীরে চর্বি জমে যাবে, আর চর্বি জমে গেলে ওরা কখনো আর ডিম পারবে না। হ্যাঁ, তো এই জন্য আমি দিব অবশ্যই সোনালি গ্রয়ারটা, ঠিক আছে। তো আমি এই সোনালি গ্রয়ারটা কী করব, আমি যদি এখন ডাইরেক্ট সরাসরি স্টার্টার ফিডটা পরিবর্তে এই যে গ্রয়ার ফিডটা দেখতেছেন, আমি যদি এই গ্রয়ার ফিডটা দিই, ঠিক আছে, যে দেখেন একটু দেখাই একটু, এই যে এই গ্রোয়ার ফিডটা দিই, তাহলে কিন্তু আমার এই মুরগির বাচ্চাগুলি কিন্তু এই খাবারটা খাবে না। কেন খাবে না? কারণ ওরা সবসময় কিন্তু এই যে স্টার্টার ফিডটা দেখতেছেন, এই স্টার্টার ফিডটা খেয়ে কিন্তু অভ্যস্ত একদম। ওদেরকে আমি 0 দিন থেকে শুরু করে এই যে 1 মাস পর্যন্ত আমি স্টার্টার ফিড খাওয়াইছি। আর এই স্টার্টার ফিডের স্বাদ আর এই যে গ্রোয়ার ফিডটা দেখতেছেন, গ্রোয়ার ফিডের স্বাদ কিন্তু এক না। হ্যাঁ, যার ফলে ওরা এটা খেতে খেতে কিন্তু অভ্যস্ত। আর এটা ছোটো ছোটো দানাদার, হ্যাঁ, আর দেখেন এটা কিন্তু একটু গ্রোয়ার ফিডটা কিন্তু একটু বড়, ঠিক আছে, যে কারণে ওরা এই ছোট্ট খাবারটা থেকে সরাসরি বড় খাবারটা খেতে পারবে না। এতে গিয়ে ওরা খাবার খাওয়া কমিয়ে দিবে, আর খাবার খাওয়া কমিয়ে দিলে ওরা অসুস্থ হয়ে যাবে এবং এরা কী হবে, ওদের যে এখন স্বাভাবিক একটা গ্রোথ আছে, এই গ্রোথটা কমে যাবে। এই জন্য আপনারা যেটা করবেন, এইরকম যখন আপনারা একটা খাবার থেকে আরেকটা খাবারে চলে যাবেন, তখন আগের খাবারের সাথে এই যে আগের যে খাবারটার সাথে আমি কী করবো, এখন এই খাবারটাকে মিক্স করে দিব। তাহলে কি হবে, ওরা এই খাবারটা খেয়ে খাবে, এটা খেতে খেতে কী হবে, এটাও খাওয়া শিখে যাবে, এটা খাওয়া অভ্যস্ত হয়ে যাবে, ঠিক আছে। কারণ এটা তো যখন ওরা খেতে যাবে তখন কিন্তু সাথে এটাও কম বেশি খাওয়া যাবে। হ্যাঁ, তো এটাও খেতে খেতে তখন ওরা কি অভ্যস্ত হয়ে যাবে এবং ওদের শরীরের সাথে খাবারটা ম্যাচ করে যাবে, ঠিক আছে। এতে ওদের যে স্বাভাবিক যে একটা বৃদ্ধি, ওটা তার কোনো ব্যাঘাত ঘটবে না এবং ওরা সুস্থ থাকবে, স্বাভাবিক বৃদ্ধিটাও ঠিক থাকবে। এই জন্য আপনারা অবশ্যই স্টার্টার ফিড পরিবর্তন করার সময় এটার সাথে মিক্স করে অবশ্যই গ্রোয়ার ফিড দিবেন, ঠিক আছে। কখনোই ডাইরেক্ট গ্রোয়ার ফিড দিবেন না, দুইটা মিক্স করে দিবেন। এইভাবে সপ্তাহখানিক চালাবেন, সপ্তাহখানিক পরে স্টার্টার ফিডটা পুরোপুরি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে তখন শুধুমাত্র এই যে গ্রোয়ার ফিড দিবেন, ঠিক আছে। কারণ এর এই এক সপ্তাহের মধ্যে ওরা কী হবে, গ্রোয়ার ফিড খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে। তো দেখেন আমি দেখাচ্ছি, আমি ধরুন আধা কেজি স্টার্টার ফিডের সাথে আমি 1 কেজি গ্রোয়ার ফিড মিক্স করতেছি। দেখেন আমি দিলাম, তারপর এটাকে ভালোভাবে আমি এভাবে মিক্স করে নেব, ঠিক আছে। তাহলে দুইটা ফিড একসাথে হয়ে যাবে। আর দুইটা ফিড একসাথে হয়ে গেলে ওরা কিন্তু খুব মজা করে তখন খাবারটা খাবে এবং এতে গ্রোয়ার ফিডটা খাওয়ার অভ্যাস হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এভাবে খাবারগুলিকে মিক্স করে খাওয়াবেন। আমাদের এই ভুলের কারণে দেখা গেছে আমরা যখন খাবার পরিবর্তন করি তখন কিন্তু আমাদের এই মুরগিগুলা খাবার খেতে চায় না। আবার ডিম পাড়ার সময় কী করবেন, আমরা যখন বাড়ন্ত মুরগিকে গ্রোয়ার ফিড খাওয়াই আর ডিম পাড়া মুরগি কিন্তু আমরা স্টার্টার লেয়ার ফিড খাওয়াই, তখন আপনারা কি করবেন, এইরকম এই গ্রোয়ার ফিডের সাথে তখন লেয়ার ফিড মিক্স করে এক সপ্তাহ খাওয়াবেন, এক সপ্তাহ পরে সরাসরি লেয়ার ফিড দিবেন। তাহলে দেখবেন যে আর ইনশাল্লাহ ডিমের মুরগির কোনো সমস্যা হবে না। আমাদের অনেক সময় গ্রোয়ার ফিডের থেকে আমরা যখন লেয়ার ফিডে যাই তখন অনেক সময় আমাদের মুরগিগুলো কিন্তু ডিম পাড়া কমিয়ে দেয়, শুধু এই কারণে ওরা সরাসরি লেয়ার ফিডটা দিলে তখন খেতে চায় না। তা আপনারা অবশ্যই এরকম কী করবেন, এই যে স্টার্টার এই গ্রোয়ার ফিডের সাথে তখন এই লেয়ার ফিডটা এরকম মিক্স করে খাওয়াবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ডিমের মুরগিও তখন আর ডিম পাড়ার কোনো ব্যাঘাত ঘটবে না, ইনশাল্লাহ স্বাভাবিক ডিম পাড়বে। এটা আপনাদেরকে একটা বাড়তি টিপস দিয়ে দিলাম। আর আপনি মুরগি কী পরিমাণ ওই পরিমাণ হিসাব করে আপনি খাবার আনবেন, কারণ অনেক দিন খাবার পড়ে থাকলে পাশে ফাঙ্গাস জমে যায়, এতে মুরগির ফ্যাট খারাপ, অনেক মুরগি খাবার খেতে চায় না। প্রয়োজনে অল্প করে করে খাবার এনে এনে ওদেরকে খাওয়াবেন। যেমন আমি কিন্তু একসাথে অনেক খাবার আনি না, অল্প অল্প করে খাবার আনি এবং ওদেরকে একদম ফ্রেশ খাবারটা দেওয়ার চেষ্টা করি, কারণ ফাঙ্গাসযুক্ত খাবার খেলে ওদের পেটে আমাশা হবে, পাতলা পায়খানা হবে, পেটে বিভিন্ন গোলযোগ দেখা দিবে। এই জন্য আমার 22 পিস ফার্মি মুরগির বাচ্চা আছে, এদের জন্য আমি আপাতত অল্প কিছু পরিমাণ খাবার তৈরি করলাম। দেখেন ওরা কীভাবে হুমড়ি খেয়ে পড়ছে খাবারটা খাওয়ার জন্য, কিন্তু আমি এখানে খাবার দেই নাই, শুধুমাত্র খাবার পাত্রটা রাখছি। এতে ওরা কীভাবে হুমড়ি খেয়ে আসছে খাবারটা খাওয়ার জন্য আমি এখন দিব দেখেন, এবং দেওয়ার সাথে সাথে ওরা কীভাবে খাবে দেখেন। দেখেন ওদের অবস্থা, খাবারটা কীভাবে খাইতেছে, একদম প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন ওরা কীভাবে মজা করে খাবারটা খাইতেছে, দেখছেন? এবং এই খাবার খাওয়ার চিত্র দেখে বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলিও খুবই সুস্থ আছে। দেখেন ওদের অবস্থা, ওরা খাবার খাওয়ার জন্য এক একটা এক এক কীভাবে ফালাফালি করতেছে, লাফালাফি করতেছে এবং খাবারটা কীভাবে খাইতেছে। কারণ আমি দুইটা ফিড একসাথে মিক্স করে দেওয়ার কারণেই কিন্তু ওরা খেতে পারতেছে, না হলে কিন্তু ওরা খেতে পারতো না। হ্যাঁ, দেখা গেছে এক ঠোকর দুই ঠোকর দিয়ে কিন্তু ওরা সরে যেত, খাবারটা খেত না। আমি একদম প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদেরকে। আমি অল্প চারটা খাবার দিছি, ওরা কি পরিমাণ খাইছে না খাইছে এবং পুরো খাবারটা খাইছে কিনা সেটা আমি দেখাবো। তারপরে আমি ওদেরকে পুরোপুরি খাবার দিব। জাস্ট আপনাকে দেখানোর জন্য আমি জাস্ট অল্প কিছু পরিমাণ খাবার দিছি, প্র্যাকটিক্যালি আপনাদেরকে এটা বোঝানোর জন্য, ঠিক আছে? একদম প্রমাণ সহ। আমি আসলে প্রমাণ ছাড়া কোনো কাজ করি না, আমি নিজের মন গড়া মতো কোনো কথা বলি না এখানে। আমি যা বলি একদম প্র্যাকটিক্যালি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং সেটাই আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে। দেখেন আমি দেখাবো, দেখেন দেখেন আছে খাবারটা কিন্তু খেয়ে ফেলতেছে, ঠিক আছে? ওদেরকে সরাই দিই, এরপর ওরা সব পিছনে। এই দেখেন, দেখছেন বড় খাবারটা বরঞ্চ শেষ করে ফেলছে, ছোট ছোট খাবারটা এখনো কিছু রয়েছে, ওটা এখন খেয়ে শেষ করে ফেলবে। দেখেন, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন আমার বড় খাবার এবং ছোট খাবার দুইটাই। আমি এখন বাকি খাবারগুলো ওদেরকে দিব। আলহামদুলিল্লাহ ওরা খাবে এখন। তো আপনারা এইভাবে সবসময় আপনাদের ছোট মুরগির বাচ্চা বলেন, বড় মুরগি বলেন, খাবারটা এইভাবে পরিবর্তন করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ ওরা খাবারটা ঠিক মতোই খাবে।